যে ভাইয়া প্রেজেন্টেশন শুরু এবং শেষ কিভাবে করব? আচ্ছা, কোন একটা প্রেজেন্টেশন শুরু এবং শেষ করাটা কি বলে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে? কারণ আমরা একটা জিনিস বলি, first impression is the best impression, ঠিক আছে? আর ওভারঅল শেষটা ফিনিশিংটা কি বলি আমরা, যে শেষ ভালো যা সব ভালো তার, ঠিক আছে? এই আর কি। আচ্ছা, এখন বলি শুরু কিভাবে করবা। শুরু করব আমরা, যেহেতু আমরা একদম বিগিনার লেভেলে, আমাদেরকে খুব এক্সট্রাভেগেন্ট কিছু করার দরকার নাই। আমরা জাস্ট নর্মালি এটা করব যে আমরা গ্রিটিংস দিয়ে শুরু করব। সেক্ষেত্রে মনে করো গ্রিটিংস কিরকম হইতে পারে, গ্রিটিংস মনে করো কিরকম হবে, সবাইকে সালাম দিব, ঠিক আছে, দিয়ে মনে করো হ্যালো বলবো বা গ্রিটিংস করবো বা শুভেচ্ছা জানাবো, জানাই বেসিক্যালি শুরু করবো। মানে শুরুটা যদি তুমি এরকম করো, আর ডিপেন্ডিং অন your topic, তুমি যত ক্রিয়েটিভ হইতে পারো, তোমার যেই টপিকের উপর তোমার বা যেই সাবজেক্টের উপর তোমার প্রেজেন্টেশন, আমি কিন্তু শুধু ইংলিশের সবগুলোর উপরেই বলতেছি, যত বেশি ক্রিয়েটিভ হইতে পারো, ঠিক আছে, তত বেটার, ঠিক আছে। এখন মনে করো তুমি চাইলে বেসিক্যালি এখানে কোনো একটা ফিকশনাল থিম আনতে পারো, যেমন আমি অনেক সময় করি আমার প্রেজেন্টেশনের ক্ষেত্রে, ঠিক আছে, ফিকশনাল থিম নিয়ে আসি, যে মনে করি আজকে আমরা এখানে আছি বা ওখানে আছি, এটা হলে কি হতো, এটা হলে কি হতো, বা কোনো গল্প আনতে পারো, বা তুমি মনে করো কোনো একটা ব্যাক স্টোরি আসতে পারো বা ইতিহাস থেকে আসতে পারো, যে কোনো কিছু। শেষ করার ক্ষেত্রে বেসিক্যালি ওভারঅল তোমার যে কি পয়েন্টগুলো আছে সেটা সামারাইজ করে শেষ করতে পারো। সো ইন্ট্রোডাকশন তোমার যেটা কাজ হবে সবার আগে শুরুতে ইন্ট্রোডাকশন বা শুরু যখন করো একটা প্রেজেন্টেশন, তখন তোমার কাজটা হবে যে তুমি যখন ইন্ট্রোডাকশনটা দিবা তখন যাতে তুমি মোটামুটি একটা আজকে প্রেজেন্টেশন কি নিয়ে তার একটা বিশদ আইডিয়া দিতে পারো। ফার্স্ট কাজ কি হবে, তুমি যখন ইন্ট্রোডাকশন দিবা, যখন তোমার প্রেজেন্টেশন কি টপিকে সেটা যাতে তুমি একটা ফুল আইডিয়া দিতে পারো। তারপর কনক্লুশন যখন করবা, তুমি ওভারঅল যে পয়েন্টগুলো নিয়ে কথাবার্তা বলছো সেটা যাতে সেখানে কনক্লুড করতে পারো। কারণ নর্মালি আমরা যদি একটা প্রেজেন্টেশন আমরা যখন দিব, তার মধ্যে কিছু ভালো জিনিস থাকে, কিছু খারাপ জিনিস থাকে। তো আমরা ওভারঅল তুমি যেই সলিউশনটা দিচ্ছ যে টপিকে সেটা কেন বেটার বা কি জন্য, তার উপর বেস করে কিন্তু তুমি তোমার কনক্লুশন টানবা, ঠিক আছে।